মাজারে গিয়ে কিছু চাওয়ার শরঈ বিধান কি? ভাই, আমরা সব কিছু চাইবো কার কাছে? নামাজের মধ্যে সূরা ফাতিহাতে আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ আপনারই ইবাদত করি আর সাহায্য কার কাছে চাই? মাজারে। আল্লাহ আপনার ইবাদত করি আর মাজারে গিয়ে সাহায্য চাই, এই কথা বলছি? বলি আল্লাহ আপনারই ইবাদত করি আর সাহায্য কার কাছে চাই? আপনার কাছে একমাত্র সাহায্য চাই। ইয়াকা নাস্তাইনের অর্থ আপনার কাছে সাহায্য চাই না, ইয়াকা নাস্তাইনের অর্থ হলো শুধুমাত্র কেবল আপনার কাছেই সাহায্য চাই। তাহলে কোনো মাজারে গিয়ে কোনো সাহায্য চাওয়া যাবে? মাজারওয়ালার কোনো কিছু দেওয়ার কোনো ক্ষমতা, সব ক্ষমতা আল্লাহ তাআলার হাতে। মাজারে যিনি শায়িত আছেন তিনি নিজেও কার কাছে চাইতেন? আল্লাহর কাছে চাইতেন। অতএব আপনি কার কাছে চাইবেন? আমাদের অনেক ভাইয়েরা আছেন, ব্যবসা বাণিজ্যের উন্নতি হয় না, চাকরি টিকে না, সন্তান হয় না, তো উনি মাজারে চলে যান, আছে না নাই? ওই মাজারওয়ালার কোনো পাওয়ার নাই, ওই মাজারওয়ালা নিজেও আল্লাহর কাছে চাইতেন। আল্লাহ বলেছেন উদউনি, তোমরা আমার কাছে দোয়া করো, আস্তাজিব লাকুম, আমি দোয়া কবুল করব। যেখানে আল্লাহ স্বয়ং দোয়া কবুল করেন ওয়াদা করেছেন, সেখানে আপনি মাজারওয়ালার কাছে চাওয়া জায়েজ নাই। যদি কেউ মাজারওয়ালার কাছে চায় এবং প্রার্থনা করে এবং তাকে আল্লাহ রাব্বুল আলামিন যেরকম যা খুশি তা যা দিতে পারেন, সেই ব্যক্তি এরকম দেওয়ার ক্ষমতা রাখেন, এই বিশ্বাস রেখে তার কাছে শিরক হবে, ঈমান চলে যাওয়ার মতো বিষয় হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।